গরমকালে এই সময় প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যায়, আর আমরা এই সময় কাঁচা আমের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখি। আজও আমি আপনাদের সেরকম একটা রেসিপি বানানো দেখাবো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে 1 কিলো কাঁচা আম নিয়েছিলাম। তারপরে আঁটিটা বাদ দিয়ে আমটাকে স্লাইস করে কেটে তারপরে এইভাবে একটু সরু করে কেটে নিয়েছিলাম, একটু পাতলা করে কাটতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 50 ml এর মতন সর্ষের তেল। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পাঁচ ফোড়ন, মানে চা চামচের, মানে ছোটো যে চা চামচগুলো হয় তার 1 চামচের মতন পাঁচ ফোড়ন দিলাম। আর 5টার মতন দিয়ে দিলাম শুকনো লঙ্কা। পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কাটাকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন কেটে রাখা কাঁচা আমটা দিয়ে দিতে হবে। আর এখানে আঠি বাদ দিয়ে আমটাকে এইভাবে স্লাইস করে কেটে নিয়েছিলাম। সমস্ত কাঁচা আমগুলো দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি 1 কিলো আম দিয়ে রেসিপিটা বানাচ্ছি, তবে আপনারা পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। যেহেতু আমি অনেক ধরনের আমের রেসিপি বানানো দেখাবো, তাই 1 কিলো আম দিয়ে এই রেসিপিটা দেখাচ্ছি। এবার দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্পই দিতে হবে। তারপরে খুব ভালো করে আবারও একসঙ্গে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে মিশে যায়। যখন সমস্ত মশলাগুলো খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 250 গ্রামের মতন গুড়ের বাতাসা। এখানে আমি বাতাসা দিয়ে রেসিপিটা বানাচ্ছি, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। এবার বাতাসাগুলোকে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে আর ফ্লেমটা লোতে রেখে এইভাবে 10 থেকে 12 মিনিট রেখে দিতে হবে, যাতে বাতাসাগুলো মেল্ট হয়ে যায়। আর আপনারা দেখুন গরম ভাব আসায় বাতাসাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। ঢাকনাটা বন্ধ করে 10 থেকে 12 মিনিট রেখে দিতে হবে। প্রায় 12 মিনিটের মতন এইভাবে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। বাতাসাগুলো খুব ভালো করে মিশে গেছে। এবার খুব ভালো করে এইভাবে আর একবার মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়া যায়। এখন আবারও ঢাকনাটা বন্ধ করে দিতে হবে আর 30 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে। 30 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে নিলাম। আপনারা দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আমের টুকরোগুলো কিন্তু গলে যায়নি। এইভাবে গুড়ের যে শিরাটা রেডি হয়েছে তার মধ্যে আমের টুকরোগুলো খুব সুন্দরভাবে রান্না হয়েছে। এইভাবে একবার মশলা বানানোর ঝামেলা ছাড়াই আমের আচারের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে আর ঠান্ডা করে নেওয়ার পরে যে কোনো কন্টেনারের মধ্যে ভরে 1 বছর রেখে দিতে পারেন। আর মাঝে মাঝে একবার রোদে দিয়ে দিতে হবে, যেহেতু ওটা তেলের আচার।
আর এই কাঁচা আমের ঝুড়ি আচারের রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে কেমন লাগলো। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।